Tan এবং cot মান নির্ণয়ের সেকেন্ড ট্রিক্স। 0 1 3 9 cross cross 9 3 1 0 3 3 3 3 3 3 3 3। 0/3 মানে হচ্ছে 0, তার রুট হচ্ছে 0। একইভাবে 1-এর রুট হচ্ছে 1 আর 3 রুট হচ্ছে √3। 3 1 3, 3 1 3 কে রুট করলে 1, 3 3 9, 3-এর রুট মানে √3, 3 3 9 তাহলে √3, 3 1 3 তাহলে রুট ওভার 1 মানে 1, 1-এর রুট 1 আর 3 রুট হচ্ছে √3, 0/3 তার রুট মানে হচ্ছে 0। Tan এবং cot মান নির্ণয় শেষ। এরকম মজার মজার গাণিতিক শর্টকাট জানতে ভিডিওটি যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে নেবেন।